আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা স্পেনে আসতে চান বা স্পেন সম্পর্কে জানতে চান, সবারই কিন্তু একটা আশা আছে যে ইউরোপে আসবেন বা ভালো দেশে আসবেন। তার মধ্যে আপনারা জানেন স্পেন কিন্তু খুব দ্রুত সময়ে লিগেল দিতেছে এবং কয়েকটা আইন আছে, সেই আইনগুলোর মধ্যে পাঁচটা আইন আছে খুবই মানে পপুলার, সবাই সাধারণত এই আইনে কার্ড বানায়। তো সেই পাঁচটা আইনে আমি আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটা আপনারা দেখবেন এবং আপনারা জানতে পারবেন যে স্পেনে পাঁচ আইন যেটা যেটা এই আইনগুলোতে আপনারা কীভাবে লিগেল হইবেন। তো খুব সংক্ষেপে আমি বিস্তারিত আলোচনা করব, আশা করি আপনাদের অনেক কাজে আসবে ভিডিওটা। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন এখন দেখা যাক। সেটা হচ্ছে স্পেনে আপনারা জানেন অনেক আইন আছে, অনেক আইনে কিন্তু এই কার্ড বানানো যায়। তার মধ্যে সবচেয়ে পপুলার যেটা, সবচেয়ে ফেভারিট যেটা, সেটা হচ্ছে দুই বছরের আইন। তো দুই বছরের আইনে আপনারা আগে জানেন যে স্পেনের মধ্যে আগে তিন বছর যেটা ছিল, তিন বছর এই দেশে থাকার পরে অ্যাড্রেস বানানোর পরে এই কার্ড তিন বছর পর পাইতো, কিন্তু সেটা এই দেশের সরকার স্বল্প পরিসরে মানে নিয়ে আসছে, সেটা হচ্ছে দুই বছরে। মানে তার মানে চব্বিশ মাস আপনারা যদি এই দেশে স্টে করেন, এমপাদ্রমেন্তো বানান, তার মধ্যে শুধু পুলিশ কিনে চাই না, কন্ট্যাক্ট কিনে, কাজের কন্ট্যাক্ট কিনে আপনারা জমা দিলে আপনাদের কার্ড পাবেন এই দেশে। এটা হচ্ছে এখন বর্তমানে সবচেয়ে পপুলার এবং সামনের মাসে এটা জমা দিতে পারবেন। যেটা তিন বছর আগে ছিল সেটা দুই বছর। এইটা বর্তমানে র্যাঙ্কিং ওয়ানে আছে আমার মতে আর কি। তো এইভাবে আপনারা কার্ড বানাইতে পারেন। এবং সেকেন্ড যেটা, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। যারা স্টুডেন্ট মানে বিভিন্ন এই সাবজেক্টের উপরে পড়াশোনা করতে আপনারা স্পেনে আসেন, স্পেনে আসেন স্পেনে আসার পরে আপনারা আপনাদের এই যে কোর্স সেটা শেষ করবেন। শেষ করার পরে আপনারা কিন্তু এই দেশের দুই বছর ওয়ার্ক পারমিট পাইবেন। আমার কথা, যারা ইউরোপের বাহিরে লেখাপড়া করতে আসেন তাদের হিসাব আলাদা, তাদের কথা আমি বলতেছি না। আমি বলতেছি যারা এই স্পেনে লেখাপড়া করতে আসেন শুধু তারা এই দেশে কোর্স শেষ করার পরে আপনারা দুই বছর ওয়ার্ক পারমিট পাবেন। তারপরে সেই দুই বছর পরে আপনারা পিআর পাবেন। এই দেশে আইন আছে, সেই আইনে আপনারা এই দেশে লিগেল হতে পারেন। এই গেল দুইটা আইন। এই আইনটাও খুব পপুলার আইন, যারা লিগেলভাবে এই দেশে আসেন লেখাপড়া করতে, করার পরে আপনারা বৈধ হতে পারেন। এবং তিন নাম্বার যেটা, তিন নাম্বার যে আইনটা সেটা খুবই পপুলার, সেটা হচ্ছে যেমন ইউরোপের অন্যান্য দেশে যারা আছেন, ইউরোপের অন্যান্য দেশে বলতে স্পেনের বাহিরে যে সমস্ত দেশে যারা আছেন, আপনাদের অন্যান্য দেশে যদি টিআরসি থাকে এবং ইউরোপীয় ইউনিয়নের যদি পারমিশন থাকে, কাজের পারমিশন থাকে, তাহলে আপনারা এই দেশে আসার পরে, স্পেনে আসার পরে সেটা কিন্তু আপনারা কনভার্ট করতে পারেন, চেঞ্জ করতে পারেন। এবং সেই ক্ষেত্রে চেঞ্জ করতে হলে আপনাদের কি কি লাগবে, চেঞ্জ করতে হইলে দেখেন একটা আপনাদের কাজ আছে না, একটা কাজের কন্ট্রাক্ট লাগবে এবং সেই কাজের কন্ট্রাক্টটা হইতে হবে পার্মানেন্ট, মানে পার্মানেন্ট কাজের কন্ট্রাক্ট, বুঝতে পারছেন? পার্মানেন্ট কাজের কন্ট্রাক্ট এবং খুব ভালো হাই লেভেলের কন্ট্রাক্ট হইতে হইব। তাহলে আপনারা সেই কন্ট্রাক্ট দিয়ে আপনার পুলিশ ক্লিয়ারেন্স এনে এবং আপনাদের পাসপোর্ট দিয়ে ডকুমেন্টস দিয়ে জমা দিবেন। জমা দিলে কিন্তু এই দেশের রেসিডেন্ট পাবেন বা এই দেশের পিআর পাইবেন, আপনারা পাইতে পারেন। এই আইনে আছে। এই আমি আমি জাস্ট আইনগুলো আপনাদেরকে বললাম, আপনারা জাস্ট অভিজ্ঞতার জন্য আর কি। তো চার নাম্বার যেটা ভিউয়ার, চার নাম্বারটা খুবই পপুলার, আগে অনেক পপুলার ছিল এবং এই ব্যাপারে আমার অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আব্বা ভিসা, আম্মা ভিসা। আপনারা জানেন স্পেনে একটা অনেক আগে একটা মানে ধুম গেছে আব্বা ভিসা, সবাই আব্বা ভিসা কার্ড বানাইতেছে এবং এক বছরের মধ্যে পাসপোর্ট, লাল পাসপোর্ট। তো এইরকম এটা খুব পপুলার ছিল, কিন্তু কিছু কিছু এশিয়ানগো কারণে, দুর্নীতির কারণে এক আব্বায় দশজন, বিশ জন, তিরিশ জনের বানাই দিছে। এটা একসময় ফ্লাশ হয়ে এই জিনিসটা বন্ধ হয়ে গেছিল, কিন্তু মাঝখানে বন্ধ হয়ে গেছে। এখন ইদানিং আবার কিছু চালু হচ্ছে। আব্বা বিষয় হচ্ছে যদি কোনো স্প্যানিশ লাল পাসপোর্টধারী যদি কেউ কেউ বলেন যে ও আমার ছেলে, তাহলে এই আইনে এবং এই যে লাল পাসপোর্টধারী তার পার্মানেন্ট কাজ থাকতে হবে, ট্যাক্স দিতে হবে। তো তারপরে উনি একটা আইন আছে, সেই আইনে উনি জমা দিতে পারে যে এটা আমার ছেলে, ও আমার ছেলে। এবং সেই ক্ষেত্রে অনেকেই যেমন প্রশ্ন করছেন, ভাই তাহলে কি এই ডিএনএ টেস্ট দেয় না? অনেক সময় দেয় না, বেশিরভাগ ক্ষেত্রে দেয় না। আর যদি সন্দেহ হয়, যেমন ছেলেটা দেখতে মনে হয় ওর ছেলে না, ছেলে অনেক বয়স, দাড়িওয়ালা, ওইটা সেটা, আর যদি একটু ছয় ছোট্টর মধ্যে বোঝেন বোঝেন তো, তাহলে সন্দেহ করে না, তাহলে হয়তো অনেক সময় ডিএনএ টেস্ট দেয় না। তো এটা হচ্ছে আব্বা ভিসা। এবং এই আব্বা ভিসার সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এক বছরের মধ্যে, সরি ভিউয়ার্স, এক বছরের মধ্যে আপনারা লাল পাসপোর্ট পাবেন। যখন আপনাদের কাগজটা পাস হয়ে যাবে, কাগজ উঠানোর পরে পনেরো দিন পরেই উকিলের মাধ্যমে আপনারা কি করতে পারেন, উকিলের মাধ্যমে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং সেই পাসপোর্টটা খুব দ্রুত পাওয়া যায়। আর এছাড়া যদি নর্মালি এই দেশ স্পেনে নিতে চান, নর্মালি নর্মাল ক্ষেত্রে, তাহলে পাঁচ বছর এই দশ বছরের মতো লাগিয়ে যায়, প্রায় দশ বছরের মতো লাগিয়ে যায় স্পেনের লাল পাসপোর্ট পাইতে। তো সেই জন্য এই আব্বা ভিসাটা খুব অনেকেই পছন্দ করেন, অনেকেই কিন্তু এটা নেন। আরেকটা আছে জব সিকার্স। জব সিকার বিষয় হচ্ছে আপনারা যেমন জব খুঁজবেন, জব খুঁজে স্পেনে অনেক, আপনারা জানেন স্পেনে অনেক ফ্যাক্টরি আছে, অনেক মেইন মেশিন ইন্ডাস্ট্রি আছে। এই এই জব সিকার আপনারা নিজেরা নিজেরা অ্যাপ্লাই করতে পারেন। এই ব্যাপারে আমার একটা ভিডিও আছে, অনেক ভাই আসছে এবং আমার ভিউয়ার্সও আছে, তাদের তাদের তাদেরকে নিয়ে আমি ভিডিও করছি। তো এই জব সিকার বিষয়ে আপনারা আসতে পারেন, জব খুঁজে তারপরে আপনাদের অ্যাকাউন্টে একটা অ্যামাউন্ট দেখাইবেন, দেখাই আপনারা নিজেরা নিজেরা বা আপনারা যদি এজেন্সির কোনো সাহায্য নেন তাহলেও কিন্তু আসতে পারেন। যে জব সিকার বিষয়ে কিন্তু আপনারা এদেশে আইসা এদেশে লিগেল হইতে পারেন, এটা একটা আইন আছে। এছাড়া আরও অন্যান্য আইন আছে, যেমন ওই আইনগুলা এখন তেমন মানে তেমন কেউ ই নাই, ট্রাস্ট নাই। এই ফরমাসিয়ন আছে, আরাইগো ফরমাসিয়ন, তারপরে এই আরাইগো সোশিয়াল, তারপরে বিজনেস ভিসা আছে, তারপরে ইনভেস্টমেন্ট ভিসা আছে, তারপরে আছে এই প্রপার্টি। আপনি যদি কোনো খরিদ করেন, প্রপার্টি খরিদ করেন, এই দেশে যদি বাড়ি কিনেন বা এই বিভিন্ন প্রপার্টি কিনেন, তাহলে কিন্তু এই আইনও অনেকে কিন্তু সুযোগ আছে এই দেশে লিগেল হওয়ার। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন, মানে অনেক বিশাল ব্যাপারটা কিন্তু আমি খুব শর্টে বলে দিলাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই টপ যে পাঁচটা আইন বললাম, এই আইনগুলাতে কিন্তু সাধারণত মানুষে এই দেশে কার্ড বানায়। তার মধ্যে এক নম্বর তো আপনারা বুঝতেই পারছেন, দুই বছর চব্বিশ মাস হলেই এই দেশে কার্ড। তো আশা করি, এবং আর একটা আছে যে কন্ট্রাক্ট ম্যারেজ, এই দেশে কন্ট্রাক্ট ম্যারেজের মাধ্যমে কিন্তু আপনারা বানাইতে পারেন, কিন্তু কন্ট্রাক্ট ম্যারেজে অনেক টাকা খরচ হয়, প্লাস বিশ্বস্ত মেয়ে পাওয়া যায় না, এরকম নানান অনেক সমস্যা আছে। এই কারণে কিন্তু এটা অনেকেই মানে এই ব্যাপারে ইন্টারেস্ট না। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার সাথে মিট করতে চান, আমার কনসালটেন্সি নিতে চান, তাহলে অবশ্যই আমার একটা পার্সোনাল নাম্বার আছে double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। দয়া করে আপনারা ফি জমা দিয়ে তারপরে কল দিবেন। এবং আরেকটা রিকোয়েস্ট, আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন, আপনাদের নাম লিখবেন, শহরের নাম লিখবেন, তারপরে আপনারা আমি বুঝতে পারি যে এটা আমার ভিউয়ার্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। আর এটা আপনারা করে দেন, কারণ যদি না করতেন তাহলে এত বড় আসতে পারতাম না, মানে এই পর্যন্ত প্রায় সাতত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে আমার চ্যানেলে, এটা একটা বিরাট মাইল ফলক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। আল্লাহ হাফেজ।